একশো পঁচানব্বই টাকা কিনা, যেটা ছয়শো টাকা বিক্রি আসবে, মানে খুচরা মূল্য হবে। চিন্তা করেন এখানে অনেক কিছু আছে, যেমন এই একটা আইটেম একশো কয় টাকা কিনা, এটা একশো পঞ্চাশ টাকা কিনা, খুচরা মূল্য কত আসবে এক টাকা করে বিক্রি করলে এগুলা এক হাজার টাকা, মানে এক হাজার পিস।
একশো পঞ্চাশ টাকা প্যাকেট, এক হাজার টাকা।
মানে এরকম অনেক আইটেম রয়েছে।
এটা আছে তিন টাকা পিস, তিন টাকা পিস কিনা পড়ে তিন আপনার একশো দশ টাকা করে পিস বিক্রি করবে।
হ্যাঁ, একশো দশ টাকা, মানে দশ টাকা করে বিক্রি করবে। কয় পিস থাকে?
দশ টাকা পিস, একশো পিস, এক হাজার টাকা, এক হাজার টাকা, তিনশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি।
একশো পিস, তাহলে তো এক হাজার টাকা বিক্রি, মানে কি তিনশো টাকা কিনা, এক হাজার টাকা বিক্রি, তার মানে কেমন লাভ দেখেন,
জি, এই যে এটা হচ্ছে আপনার একশো পিসের দাম হচ্ছে আপনার ছয়শো টাকা, বিক্রি হবে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ছয়শো টাকা কিনা দুই হাজার টাকা। চিন্তা করেন মানে কেমন প্রফিটের একটা বিজনেস।
জি জি জি। এরপরে এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার তিনশো টাকা প্যাকেট, তিনশো টাকা বিক্রি হবে আপনার, বিক্রি হবে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
তিনশো টাকা প্যাকেট, ছয়শো টাকা। আচ্ছা, দারুণ বিষয়, মানে অর্ধেকেরও বেশি, অনেক বেশি লাভ হয় যে আইটেমের সেই আইটেম সম্পর্কে আজকে তুলে ধরছি।
জি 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 জি, অর্ধেকেরও বেশি লাভ হয়। জি জি, এগুলো হচ্ছে আপনার চল্লিশ, একশো পিসের দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা, মানে আপনি এক টাকা করে বিক্রি করলে আপনার দেখা যাচ্ছে একশো টাকা বিক্রি হবে, চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, আর আপনি এখান থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন। যারা অনলাইনে ব্যবসা করতে চান, বাসা বাড়ির মধ্যে ঘরে বসে অনলাইনে পেজে ব্যবসা করতে চান, তাদের জন্য এখানে প্রচুর আইটেম রয়েছে।
জি
সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন নারুন ভাইয়ের কাছ থেকে।
জি, অর্ডার করবেন, অর্ডার করবেন আপনি এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে।
এক হাজার টাকা দিতে হবে।
অনলাইনে যদি মাল নেন আপনি এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে মাল। জি, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিলে হবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এতে আপনার পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আমার কোনো আপত্তি নেই।
এই যে দেখেন দশ টাকা বিশ টাকা বিক্রয় ক্লিপ, এগুলো কত কিনা?
জি, দুই টাকা সামথিং কিনা পড়ে, দুই টাকা কিনা।
দুই টাকা কিনা, ঠিক আছে। তারপরে এইগুলো কি ভাই?
জি, এগুলো হচ্ছে কাটে ষাট টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
বিশ টাকা, বিশ টাকা খুচরা মূল্য বিক্রি হয় আর কি।
এই যে এক টাকা পিস কিনে বিশ টাকা পিস বিক্রি।
এগুলো বিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
জি জি জি, নাকের নথ আর কি। জি জি জি, এগুলো অনেক ডিজাইন আছে, এই যে এগুলো অনেক ডিজাইন আছে, এই যে।
এগুলো আচ্ছা, এগুলো এক টাকা দুই টাকা কিনা নাকি?
জি জি জি, আমাদের শপটা হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে মেসার্স হারুন স্টোর।
হ্যাঁ,
আমাদের শপের লোকেশন অনুযায়ী আপনি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। শাহী মসজিদ দিয়ে পাশে একটা গলি আছে, গলি দিয়ে বরাবর বেসমেন্টে আমার দোকানটা।
আচ্ছা
আর যদি লোকেশন অনুযায়ী না আসতে পারেন, নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে আপনাকে নিয়ে আসবো দোকানে, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা,
আর আপনি যেটা চাবেন ওটাই পাবেন, ও ইনশাল্লাহ আমাদের কোনো ইয়ে নাই।
ঘাটতি নাই, মানে একেবারে পরিপূর্ণ, যা চাইবেন তাই পাবেন।
জি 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 জি, পরে পারবো। জি জি জি, এটা হচ্ছে আপনার দুশো দুশো দশ টাকা ভাইয়া,
দেখেন কি অবস্থা, দেখেন এই যে এগুলো কত ভাই? পুরা পুরা পিয়েটাই, হ্যাঁ দুইশো দশ টাকা।
পুরো ডজন দাম দুশো দশ টাকা। জি জি জি, বিক্রি হবে আপনার চল্লিশ টাকা পিস, আঠারো টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি।
দেখেন কত মারাত্মক, চমৎকার চমৎকার।
জি, এগুলো হচ্ছে আপনার আট টাকা কিনে আপনি বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে
জি জি জি, এগুলো দশ টাকা কিনে আপনি বিশ টাকা পিস বিক্রি করতে পারবেন।
বিশ টাকা বিক্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি হয়, সেল হয় পাঁচ টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে দশ টাকাও বিক্রি করতে পারবেন আপনি, সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনার এই যে কাঁকড়া, আপনি দশ টাকা কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি, আট টাকা কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি।
কাঁকড়া দশ টাকা, আট টাকা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি,
জি, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি। জি, এরপরে এই যেগুলো আছে, এগুলো হচ্ছে আপনার আট টাকা পিস।
হুম,
এই যে মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি আমাদের কাছে।
পাঁচ টাকা কিনা, খুচরা মূল্য আর কি। এগুলো খুচরা একটা ব্যবসায়িক ধারণা দিচ্ছি আমরা, বুঝতে পারছেন, যারা মূলত ব্যবসা করতে চান।
জি জি জি, খুচরা মূল্য। জি, বেসিক ধারণা দিচ্ছে। জি জি, এগুলো দুই টাকা সামথিং কিনে আপনি দশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, সম্ভব তো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই পাশে আসি, দেখেন।
জি, এগুলো হচ্ছে আপনার রাবার আইটেম।
হুম, হ্যাঁ,
আমাদের কাছে এখানে রাবার আইটেম অনেক আছে। এই যে এখানে তুলি আইটেম আছে, ব্র্যান্ড আইটেম আছে।
তুলি আইটেম আছে।
জি, এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা সামথিং পড়ে, ষাট পয়সা পিস কেনারও মাল আছে।
এগুলো কেমন থেকে কেমন দাম হয়?
এই যে এগুলো ষাট পয়সা পিস কেনা পড়ে, ষাট পয়সা পিস কেনা পড়ে।
হ্যাঁ, ষাট পয়সা পিস কেনা পড়ে।
এই যে এগুলো নীল পালিশ আছে আমাদের কাছে, নীল পালিশ আছে ষোলো টাকা পিস, মাত্র মাত্র ষোলো টাকা পিস।
আর এদিকে দেখেন, এই যে নীল পালিশও আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম,
এরপরে হচ্ছে এগুলো কানের টপ আছে, এগুলো কানের টপ আছে এই যে আমাদের কাছে, এই যে পনেরো টাকা জোড়া পড়ে, ছয় টাকা জোড়া পড়ে, ষাট টাকা জোড়া পড়ে।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখনই প্রয়োজন হবে আপনার কাজে লাগতে পারে ভাই, আপনাদের তখনই কিন্তু সার্ভিস দিবে।
এমন
এই সামনে ঈদ আসতেছে, হ্যাঁ,
যে আমাদের কাছে এ টু জেড ইনশাল্লাহ যারা কসমেটিকের মাল ব্যবসা করতে চান এ টু জেড ইনশাল্লাহ আমাদের কাছে সকল আইটেম পেয়ে যাবেন, কোনো সমস্যা না। আমাদের কাছে অনলাইনের কম্বো সেটগুলো আছে, অন্য অন্যান্য যারা অনলাইন ব্যবসা করতে চান, ব্যবসা অনলাইনে যারা ব্যবসা করতে চান, অনলাইন অফলাইন সব ধরনের মাল আছে আমাদের কাছে।
আমরা একটু কম্বো সেটগুলো দেখাই দিই। হুম, আচ্ছা,
আমাদের কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে আইটেমগুলো পেয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ, একটু দেখি, আমরা দেখি ভাই, এটা কম্বো সেট না?
এই যে এই যে কয়েকটা আইটেম দেখাই দেন তাহলে বুঝতে পারবে। জি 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 এগুলো কম্বো সেট, এই যে এগুলো কম্বো সেট আমাদের কাছে আছে, আপনারা আসলে পেয়ে যাবেন আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জি এখানে এই যে এই যে এগুলো অনলাইনে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আর লোকেশন অনুযায়ী চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা,
লোকেশন অনুযায়ী চলে আসলে আমরা রিসিভ করে নিব। আপনি যদি নাও চিনতে পারেন আপনি ফোন দিবেন, ফোন দিলে নাম্বারে ফোন দিলে আমরা যোগাযোগ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
হুম, দারুণ দারুণ সকল কালেকশন পেতে, হ্যাঁ,
জি আমাদের কাছে এই যে একটু যে এখানে এখানে অনেক কম্বো দেওয়া আছে, অনেক কম্বো সেট আছে, এখানে মিরর আছে, মিরর ডিজাইন আছে, একদম আনকমন মাল।
এগুলো সবই ভিডিও কলে দেখতে পারবে। বড় হয়ে যাচ্ছে, আমরা শুধুমাত্র শর্ট করে তথ্য দিচ্ছি, এর পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিও দেখতে ফলো করে রাখেন। সেখানে পুরো ভিডিওতে সকল পণ্যের আপডেটগুলো দেওয়া আছে, দামগুলো বলা আছে ভেঙে ভেঙে, সেটা দেখতে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।